খুলনা নাগরিক ফোরামের আয়োজনে জাহানাবাদ ক্যান্টনমেন্ট পার্কে একটি নাগরিক উৎসব অনুষ্ঠিত হয়েছে, যেখানে স্থানীয় বাসিন্দারা একটি প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরো বিস্তারিত জানতে মামুন মোল্লা প্রেরিত ভিডিও ফুটেজটি দেখুন।
খুলনা নাগরিক ফোরামে নাগরিক উৎসব জাহানাবাদ ক্যান্টনমেন্ট পার্কে অনুষ্ঠিত। খুলনা নাগরিক ফোরামের সতেরো নং ওয়ার্ড কমিটির আয়োজনে নাগরিক উৎসব একত্রিশ জানুয়ারি সকাল এগারোটায় জাহানাবাদ ক্যান্টনমেন্ট পার্কেও অনুষ্ঠিত হয়। খুলনা নাগরিক ফোরাম সতেরো নং ওয়ার্ড কমিটির সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে এবং অ্যাডভোকেট মেহেদী ইনসান এর পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওজোপাডিকো খুলনা ডেপুটি ম্যানেজার মোহাম্মদ মমিনুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চ্যানেল এ সেভেনের চেয়ারম্যান ও দৈনিক ঢাকার সময় পত্রিকার সম্পাদক শেখ শাহিন, জাতীয় সাংবাদিক সংস্থা খুলনা বিভাগের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি তানভীর তপন, খুলনা সিটি কর্পোরেশনের সতেরো নং ওয়ার্ডের সচিব আব্দুল হামিদ খান, খানজাহান আলী থানা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মামুন মোল্লা, আব্দুর রাজ্জাক, বিশিষ্ট সাংবাদিক আক্তার হোসেন বাবলু, এস এন রহমান রনি, আলিমুজ্জামান বারিক, আতিকুর রহমান। এছাড়া নাগরিক ফোরামের নেতৃবৃন্দ ও বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি বক্তব্য প্রদান করেন। বিশেষ অতিথির বক্তব্যে চ্যানেল এ সেভেনের চেয়ারম্যান ও দৈনিক ঢাকার সময়ের সম্পাদক শেখ শাহিন বলেন, নাগরিক দায়িত্ববোধ ছাড়া টেকসই সমাজ গঠন সম্ভব নয়।
আমরা যদি সবাই সমবেত হই এবং আমাদের সমাজে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলি, আমরা সিটি কর্পোরেশনের মাধ্যমে এই নাগরিক সমস্যার সমাধান করতে পারবো। এর জন্য সোচ্চারভাবে আমরা কাজ করব, সবাই মিলেমিশে কাজ করব। যে কাউন্সিলর থাকবে তার সাথে সম্মিলিতভাবে কাজ করলে আমাদের নগরের
খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি তানভীর তপন বলেন, এ ধরনের আয়োজন মানুষের মধ্যে সামাজিক দায়বদ্ধতা সৃষ্টি করে। বক্তারা নাগরিক ফোরামের এ উদ্যোগকে সময়োপযোগী ও প্রশংসনীয় বলে উল্লেখ করেন।
আমরা সকলেই এখানে
Sima Akter, Channel S seven, Dhaka.
উৎসব মুখর।